গাইস এখন আসছি দীপক স্টোরে, বাট আনফর্চুনেটলি দীপক স্টোর বন্ধ। ভাবছিলাম যাই দীপকের দোকানে একটু আড্ডা মারি, যেটা বাড়ি আসলেই আমি করি, ওর দোকানে আড্ডা মারি এখানে, বাট দীপকের দোকান আজকে বন্ধ। আর তাছাড়া দীপকের দোকানে আর একটা কারণে আসছিলাম, কালকে আসার সময় আমার বাইকের তেল হয়েছিল শেষ। তো আমাদের এখান থেকে পেট্রোল পাম্প প্রায় তিন কিলোমিটার দূরে, তো এটুকু রাস্তা যাওয়ার জন্য তো কিছু একটু তেল লাগবে, তাই বোতলে করে ওর দোকানে থেকে তেল নিয়েছিলাম, এই বোতলটা করে। তাই এই বোতলটা আজকে ওকে রিটার্ন দিতে আসছিলাম, বাট ওর দোকানটা বন্ধ, তাই বোতলটা ফেরত দেওয়াও হলো না। আর কালকে টাকাটা বাকি ছিল, কারণ আরেকজনকে বলছিলাম ওর দোকান থেকে বোতলটা নিয়ে আসতে, মানে তেলের বোতলটা নিয়ে আসতে, তাই টাকাটা আজকে গিয়ে দিব, পেড করবো, বাট দোকানটা বন্ধ। ও হয়তো আজকে কোনো এক বাজারে গিয়েছে, এদিকে একটা বাজার হয় এদিকে আছে রোববারে, ওটাকে বলে তলবের হাট, চা বাগানের ওখানে, হয়তো ওখানে আজকে গিয়েছে ও। তাছাড়া ওর এই দোকানে করে আর কি, হ্যাঁ দোকান আছে, তাছাড়া বাজারে বাজারে দোকান করে, প্রত্যেক বাজারে গিয়ে দোকান করে, হয়তো আজকে ওখানে গিয়েছে। তো আজকে আর হয়তো ওর সাথে দেখা হবে না। এখন দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়, প্ল্যান করছি, আড্ডা মারা যায়, কারণ বাড়ি আসলে তো বসে থেকে কোনো লাভ নেই, একটু ঘোরা ঘোরা না করলে, একটু ঘোরা বেড়ে না করলে ভালো লাগে বাড়িতে, এত থেকে জার্নি করে এসে। তো চলো বাই, নেক্সট ব্লগ তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই গাইস।